বাগরানের রাইস মিলে দুর্ঘটনায় আহতদের দেখতে হাসপাতালে মন্ত্রী পুলক রায় বাগনাম থানার মাদারী এলাকায় রাইস মিলের ব্রয়লার ফেটে জখম আটজন শ্রমিক ব্রয়লার ফেটে যায় সেই সময় সেখানে কর্মরত ছিলেন আটজন শ্রমিক তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছয় বাগনাম থানার পুলিশ ও দমকলের দুটি ইঞ্জিন পুলিশ সূত্রে জানা গিয়েছে প্রাথমিক চিকিৎসার পর পাঁচজনকে ছেড়ে দেওয়া হয় এর মধ্যেই তিনজনকে হাসপাতালে ভর্তি বেশ কয়েকটি ও ধরেছে এমনকি কয়েক কিলোমিটার দূর পর্যন্ত আওয়াজ যায় কম্পন অনুভূত হয় আওয়াজের ফলে কারখানার শ্রমিকরা আশপাশের লোকেরা অনেকে ভয় পেয়ে যায় পুলিশ ও কারখানা সূত্রে জানা গেছে ঘটনার সময় প্রায় জনাদশেক শ্রমিক কাজ করছিলেন হঠাৎই ব্রয়লার বিস্ফোরণ তিনজনের চিকিৎসা চলছে উলবেরিয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ হাসপাতালে ঘটনার খবর পেয়ে দ্রুত মুখ্যমন্ত্রীর নির্দেশে হাসপাতালে পৌঁছন রাজ্যের मानी छह लाख मानस আমরা ভাবছি যে গ্রামের মানুষকে নিয়ে মালিকের কাছে যাব। যে ক্ষতি হয়েছে এবং কারখানাটা সঠিকভাবে যেন চলে যদিও চলে সঠিকভাবে যেন চলে যে মানুষের কোনো না অসুবিধা হয় apa nama nama lagu